আগামী উনত্রিশ মে অনুষ্ঠিত হতে যাওয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী গত দুবারের উপজেলা পরিষদ চেয়ারম্যান তৌহিদুল হক চৌধুরী ও ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সুগ্রীব কুমার মজুমদার দোলনের সমর্থনে জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তৌহিদুল হক চৌধুরী লড়ছেন দোয়াত কলম প্রতীক নিয়ে আর সুগ্রীব কুমার মজুমদার লড়ছেন তালা প্রতীক নিয়ে। শুক্রবার চব্বিশে মে বিকেল চারটায় উপজেলার চায়না ইকোনমিক জোন সড়কে এই জনসমাবেশ অনুষ্ঠিত হয়। সভায় জেলা পরিষদের সদস্য ও আনোয়ারা উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি এস এম আলমগীর চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে চেয়ারম্যান পদপ্রার্থী তৌহিদুল হক চৌধুরী, বিশেষ অতিথি হিসেবে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সুগ্রীব কুমার মজুমদার দোলন উপস্থিত ছিলেন। এ সময় বক্তব্য রাখেন দক্ষিণ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা এম এ হান্নান চৌধুরী মঞ্জু, দক্ষিণ জেলা আওয়ামী লীগের সদস্য এম এ মালেক, সাবেক ভাইস চেয়ারম্যান মৃণাল কান্তি ধর, যুগ্ম সাধারণ সম্পাদক ফজলুল করিম চৌধুরী বাবরুল, সাংগঠনিক সম্পাদক শাহাবুদ্দিন, ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক বোরহানউদ্দিন চৌধুরী মুরাদ, সদস্য আব্দুল হালিম, জাহেদুল ইসলাম, চেয়ারম্যানদের মধ্যে নোয়াব আলী, এম এ কায়ুম শাহ, আমিন শরীফ, অসীম কুমার দেব, আফতাব উদ্দিন চৌধুরী সোহেল, আজিজুল হক বাবুল, মাস্টার মোহাম্মদ ইদ্রিস, দক্ষিণ জেলা যুবলীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক A H M Osman Gani Rasel, উপজেলা যুবলীগের আহ্বায়ক শওকত ওসমান সহ আরও অনেকে। প্রধান অতিথির বক্তব্যে চেয়ারম্যান পদপ্রার্থী তৌহিদুল হক চৌধুরী বলেন, আখতারুজ্জামান চৌধুরী বাবুর পরিবার এখনও শ্রদ্ধা ও ভালোবাসার স্থান। আখতারুজ্জামান বাবুর সুযোগ্য সন্তান সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ এমপি আনোয়ারার মানুষের জন্য নিজেকে উৎসর্গ করেছেন। তার দিক নির্দেশনায় গত দশ বছরে আনোয়ারা উপজেলাকে আমি মডেল উপজেলায় রূপান্তর করেছি। আমি মানুষের সেবক হতে চাই।
আলহাজ হাফিজুজ্জামান চৌধুরী রনি, আসিফুজ্জামান চৌধুরী জনি এবং নুরনাহার জামানের মনোনীত প্রার্থী দুয়াত কলমের আলহাজ তৌহিদুল হককে আপনারা জয়যুক্ত করবেন। আগামী উনত্রিশ তারিখের নির্বাচন আনোয়ারা কিভাবে চলবে সেটার ফয়সালা হবে। আনোয়ারা কি সন্ত্রাসের জনপদে পরিণত হবে, নাকি আনোয়ারার যে শান্ত পরিবেশ আছে সেই শান্ত পরিবেশ বজায় থাকবে, সেটার জবাব।
অত্যন্ত সহজ সরল মানুষ। আমার আমার কোনো বাহিনী নাই, আমার কোনো পেটুয়া বাহিনী নাই। আমি কখনো গ্রুপিংয়ের রাজনীতিতে বিশ্বাস করি নাই। আমি মনে করি আল্লাহ আর এই দেশের জনগণ আর আমার রাজনৈতিক অভিভাবক আলহাজ সাইফুজ্জামান চৌধুরী তার পরিবার আমার আমার পক্ষে আছে, এইটাই আমার জন্য অনেক বড়।
সুতরাং প্রমাণ করে আগামী।
Dainik Azadi news desk.